ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান, কোন মুসলমান যখন কোন মুসলমান অসুস্থ মুসলমানকে দেখতে যায়, গদওয়াতান সকালবেলা যদি দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। ওয়া ইন আদাহু আশিয়াতান, যদি সন্ধ্যাবেলা দেখতে যান, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, পরের দিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। নবীজি বলেন, শুধু তাই নয়, ওই বান্দার জন্য একটা ফলের বাগান জান্নাতে তৈরি হয়ে যায়। অসুস্থ মানুষ মুসলমানকে দেখতে যাবেন তো, বা ওয়াইদা মাতা ফাত্তাবিহু, কোন মুসলমান মারা গেলে তাকে দেখতে যাবেন, মানে তার জানাজায় যাবেন। জানাজায় যাওয়ার পর আপনি তার লাশটার সাথে থাকবেন, ওই লাশের জানাজায় যাবেন, জানাজা পড়ার পর এরপর কবর পর্যন্ত যাবেন, যাওয়ার পর বাসায় আসবেন। যদি এই দুইটা কাজ করতে পারেন, এক নাম্বার জানাজা, দুই নাম্বার কবর পর্যন্ত গেলেন, যাওয়ার পরের পর আসলেন, কয় কাজ? দুই কাজ। এক নাম্বার জানাজা, দুই নাম্বার দাফন। এক নাম্বার জানাজা, দুই নাম্বার দাফন। বুখারীর বর্ণনা, সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানাও ওয়া ইহতিসাবা, কোন মুসলমান যখন কোন মুসলমানের জানাজায় যায় ঈমানের সাথে আর সওয়াবের আশায়, ওয়া কানা মাহু হাত্তা ইউসাল্লা আলাইহা ওয়া ইয়াফরুগা মিন দাফনিহা, এক নাম্বার জানাজা অংশগ্রহণ করে, দুই নাম্বার দাফন কাজে অংশগ্রহণ করার পর আসে, বাসায় আইসা আপনার বিবিকে বলবেন, কি বলবেন? ইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু জাবালি উহুদ। বিবির আয়েশা বলবেন, বিবি আমার, আমি দুই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসছি। কারো জানাজায় যাবেন আর লাশ দাফন পর্যন্ত অংশগ্রহণ করবেন। সহিহ বুখারী সাতচল্লিশ নম্বর হাদিসে নবী বলেন, দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসবেন। এখন কথা হলো আপনার ব্যস্ততা, আপনি জানাজায় যেতে পারবেন, কবর পর্যন্ত যেতে পারবেন না, হয় না এরকম? শুধু জানাজা পড়ে চলে আসলেন। নবীজি বলেন, যদি কেউ শুধু জানাজা পড়েও চলে আসে, তার আমলনামায় এক উহুদ সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।